হ্যালো বন্ধুরা, Successful Career-এর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফ্রিল্যান্সিং সংক্রান্ত এরকম নতুন নতুন তথ্য, নতুন নতুন আকর্ষণীয় কাজ এবং সাইটের খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন।
নমস্কার বন্ধুরা, Successful Career YouTube চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। আজকে আমি 4 সেন্টের একটি, সরি 8 সেন্টের একটি জব করে দেখাবো। জবটির নাম easy and quick money, click link and vote. ফার্স্টে 1 নম্বরে দেখো একটা লিঙ্ক দেওয়া আছে, তো সেই লিঙ্কটাতে ক্লিক করতে বলেছে। তারপর 2 নম্বরে স্ক্রল করে filter by nomination name type করতে বলেছে ব্লু। তারপর 3 নম্বরে বলেছে click the vote button once blue logo appears. যখন ব্লু লোগোটা চলে আসবে তখন সেখানে একটা ভোট করতে হবে, আর সেই ভোটটা আমাদেরকে ইমেলের সাহায্যে করতে হবে। তো বন্ধুরা চলো আমরা ফার্স্টে যেটা বলেছি লিঙ্কটা, সেই লিঙ্কটাকে আগে ওপেন করে নিচ্ছি। তো এবার আমাদেরকে বলেছিল ফিল্টার বাই নমিনেশন নেম। দেখো এখানে ফিল্টার বাই নমিনেশন নেম লেখা আছে। তো এখানে আমি টাইপ করব ব্লু। ব্লু টাইপ করাতে দেখো এই যে আমাদের ব্লু কালারের একটা লোগো চলে এসেছে ব্লুয়ের, আর তার সাথে দেখো একটা ভোট চলে এসেছে, যে ভোটটাকে প্রেস করব। এবার এখানে একটা I accept the terms and conditions এটা যেখানে লেখা আছে এই বক্সটাতে ক্লিক করে দেবো। দেওয়ার পরে দেখো আমাদের বলেছিল যে ভোটটা যেন আমরা ইমেলের সাহায্যে করি। তো এখানে দেখো যে রেড কালারের বক্সে লেখা আছে ভোট উইথ ইমেল। তো চলে গেলাম ভোট উইথ ইমেলে। যাওয়ার পর দেখো এখানে এই যে নেম, যার যার নাম শেষে দিয়ে দেবে, তার নিচে ইমেল অ্যাড্রেস বলেছে। তো ইমেল অ্যাড্রেস তোমরা যে কোনো একটা দিয়ে দেবে। সাবমিট করে দিলাম। এবার এটার একটা স্ক্রিনশট নিয়ে নেব। এবার কোথাও চলে যাব, যে মেইল অ্যাড্রেস যেহেতু আমরা দিলাম, তো নর্মালি আমরা আমাদের মেইলে চলে যাব। তো মেইল গিয়ে যে মেলটা আমি দিয়েছিলাম তো সেই মেলটা আমি ওপেন করে নেব। দেখো এখানে নমিনেশনস বলে মেলটা অলরেডি চলে এসছে। এবার এটাকে যেহেতু নমিনেশনের মেল চলে এসছে, এটাকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম।
তো এবারে আমি জব পেজে চলে যাব। জব পেজে গিয়ে দুটো স্ক্রিনশট চেয়েছে, একটা ফার্স্টটা দেবো হচ্ছে আমার যে ভোটটা কনফার্ম হয়েছিল, ভোট করেছি আমি, সেটার লিঙ্কটা। 2 নম্বরে আমি দিয়ে দেবো আমি যে মেইলের সাহায্যে করলাম সেই মেইলটার একটা এসএস লিঙ্ক বানিয়ে দিয়ে দিলাম। ঠিক আছে, তো জবটা আমি সাবমিট করে দিলাম। তো চলো বন্ধুরা, তোমরা এভাবেই এই জবটা করে নিও। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।